আমি বাড়ি পাইনি, আমাদের রাস্তাঘাট খুবই
বন্যায় বাড়ি পড়ে গেছে, আমাদের নদীর গায়ে বাড়ি।
আমি মানে আমাদের বাড়ি দিয়েছে, টাকা ঢোকেনি বলে এসেছি, বাড়ির জন্য আসছি।
জন্য বিজেপি লড়ছে, লড়বে।
আজকে আমরা খানাকুল ১ নম্বর ব্লকে এসেছিলাম। এখানে বিজেপি যে তিনটে পঞ্চায়েত আছে, ঠাকুরানীচক, খানাকুল ২ এবং রামমোহন ১, তিনটে পঞ্চায়েতে এই যে আবাস যোজনার যে বাড়ি, যে নাম স্যাংশন হয়ে গেছে, অলরেডি টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। সেখানে যারা বিজেপি করে এই রকমই বেশ কিছু নাম, তাদের টাকা এখনও ঢোকেনি, সেটা একটা বিষয়। দ্বিতীয় আছে, কাবিলপুরে দুটো গ্রাম আছে, দুটো বুথ আছে, একটা বুথে কোনো ভেরিফিকেশনই হয়নি অরণ্য পঞ্চায়েতে। তো আমরা এসেছিলাম এখানে, আমাদের তিনটে পঞ্চায়েতের প্রধান রামকৃষ্ণ, পূজা, সরস্বতী এবং বিশ্বজিৎ আছে, নির্মল আছে, বাকি সদস্যরাও আমাদের এখানে উপস্থিত আছে। তো বিডিও যিনি আছেন তার কাছে আমাদের ডেপুটেশনের বিষয় মুখ্য এটাই ছিল যে এই যে বাকি টাকাগুলো কবে ঢুকবে, উনি বলে দিয়েছেন, এখানে এসে মিডিয়ার সামনে বলে দিয়ে গেছেন বড়বাবু যিনি আছেন। কাবিলপুরে ভেরিফিকেশন নিয়ে কথা হয়েছে, যেটা ওনারা পাঠাচ্ছেন, চিঠি পাঠাচ্ছেন, আমিও চেষ্টা করছি যাতে ভেরিফিকেশনে ওখান থেকেও যে বাড়িগুলো হয়নি সে বাড়িগুলো হয়। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা খানাকুল ১ নম্বর ব্লকে এসেছিলাম। আগামী 10ই জানুয়ারির মধ্যে উনি বলেছেন যে বাকি যে টাকাগুলো পেন্ডিং আছে আস্তে আস্তে করে সব টাকা চলে যায়।
দুটোই সমাধান হবে সে আশ্বাস দিয়েছেন, এবং সমাধান যদি না হয় তো পরবর্তী সময় পরবর্তী ব্যবস্থা আছে।
যাদের ফোনে মেসেজ গেছে যে আপনার ফোনেতে 1 লাখ 20-র মধ্যে টাকা যে একদিনের মধ্যে ঢুকে যাবে বা ঢুকেছে এরকম বলে মেসেজ গেছে, তাদের দু এক সপ্তাহের মধ্যে অবশ্যই তারা টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
ওই আস্তে
আমাদের কিছু ফল্টের জন্যে, মানে ক্লারিক্যাল বা টেকনিক্যাল ফল্টের জন্য টাকাগুলো ঢুকছে না। দু এক সপ্তাহের মধ্যে অবশ্যই তারা, যাদের মেসেজ গেছে কিন্তু, ঠিক আছে। আর যাদের মেসেজ যায়নি,
যারা পাচ্ছে না তাদের
আস্তে আস্তে
তাদের পরবর্তীকালে আবার আমাদেরকে টাকা দিলে তখন আমার আবার ছাড়ো, যখনই যতটা আমাদেরকে সব একটা পঞ্চায়েতে 200 কি 150 করে দিচ্ছে, ঠিক আছে। আর একটা পঞ্চায়েতে আমার হয়তো 1000 জন লোক আছে, 1000 জনকে তো আর টাকা দিচ্ছে না, দিবে প্রথম হয়তো 100 জনের দিবে,
ওরকম করে নয়, আগে আমাদের ইনকোয়ারি করতে যেতে হবে।
আস্তে আস্তে দাঁড়ান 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 দাঁড়ান
আবার 100 জন।
ইনকোয়ারি করতে হবে
দাঁড়ান দাঁড়ান,
আমাদের।
আরে দাঁড়ান না, সবটা বিষয় আস্তে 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 দাঁড়ান।
আচ্ছা, ওইটা পরে আসছি, ওইটা পরে আসছি,
আরে আপনারা চিল্লালে কি করে হবে?
ওইটা পরে আসছি, যাদের ইনকোয়ারি হয়নি, ঠিক আছে। এটা বুঝতে পেরেছেন তো?
শুনুন,
যাদের মেসেজ গেছে দু এক সপ্তাহের মধ্যে অবশ্যই টাকা ঢুকবে, আর ঠিক আছে।
এবং 60,000 প্রথমে সাতলাতে।
আর যাদের যায়নি তাদের পরবর্তীকালে আবার যখন আমাদেরকে টাকা দিবে বা তাদের নামগুলো অ্যাপ্রুভ করে পাঠাবেন তখন আবার পেয়ে যাবে, 100 100 করে ছাড়া হচ্ছে।
এইবার কয়েকটা বিষয় বলে দিন।
এবারে যাদের কয়েকটা বিষয়, যেমন কাবিলপুরে হয়তো কাদের ইনকোয়ারি হয়নি, ঠিক আছে, সেইগুলো সেটা বলছি।
বলছে বলছে শুনুন না,
কাবিলপুরে হয়তো অনেক বাড়ি আছে ইনকোয়ারি হয়নি, কিন্তু তারা পাওয়ার যোগ্য অবশ্যই। আমাদের কাছে এমএলএ সাহেব বলেছেন এটা, ঠিক আছে, বিষয়টা আমাদের কাছে বলেছেন, উনি আমাদেরকে বলেছেন আমরা এটা উপরেকে জানাবো, ঠিক আছে। সেটা আমরা লিখিত অবশ্যই উপরে জানাচ্ছি, তারা যেরকম গাইড দিবে সেরকম আমরা ব্যবস্থা নেবো, ঠিক আছে।
বাকিরা যাদের ইনকোয়ারি হয়নি তারা যাতে বাড়ি পায় সেই ব্যবস্থা আমরা এখান থেকে করবেন।
হয়নি পাই সেরকম
আমিও আমার যে সোর্স, আস্তে আস্তে দিদি দিদি শুনে নিন না, শুনে নিন না, আপনাদের কথার উত্তরই বলা হচ্ছে, একটু শুনে নিতে হবে তো।
সাহেব বলছেন।
উনি কি বললেন যে যাদের ফোনে মেসেজ এসেছে তাদের ফোনে এখনো যদি টাকা না ঢুকে অ্যাকাউন্টে, সেই টাকাগুলো আমরা আগামী কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে, আস্তে আস্তে করে ছাড়ছি। এক। দ্বিতীয় হচ্ছে যাদের কাবিলপুরের দিকে যাদের বাড়ি এখনো ভেরিফিকেশন হয়নি, সেটার জন্য আলাদা করে প্রসেস নেওয়া হচ্ছে, বাড়ি ভেরিফিকেশন হবে আগামী দিনে, সেই বাড়িগুলো যাতে হয় সেই ব্যবস্থা করা হচ্ছে।
তাহলে সেই বাড়িগুলো আধার কার্ড।
আমি বাড়ি পাইনি। আমাদের রাস্তাঘাট খুবই খারাপ, খুব রাস্তাঘাটের খুব অসুবিধা। বন্যা হলে আমরা দুপাশে নদীর ধার, আমরা তো একদমই মানে এপাশ ওপাশ হতে পারি না। এবারে বাড়ি তো একদমই নাই, বাড়ি মাটির বাড়ি।
আবাস যোজনার তালিকায় নামও নেই?
না।
তালিকায় নাম আছে না?
না না, নাম নেই।
তালিকায় নামও নেই?
না, আমরাই বারবার জমা দিচ্ছি, ওই তো কাগজ এখানে জমাই পড়ছে। হ্যাঁ, নাম তো আসেই না, আমার শ্বশুরেরও আসে না, তার মানে আমাদের তো আসেই না। হ্যাঁ, কাবিলপুর, কাবিলপুর, হ্যাঁ, পূর্বপাড়, তারারানী হাজরা।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বন্যায় বাড়ি পড়ে গেছে, আমাদের নদীর গায়ে বাড়ি, নদীর গায়ে বাড়ি। আমাদের বন্যায় যখনই নদী ভর্তি হয়ে যায় আমাদের বাড়িতে জল ঢুকে যায়, তার জন্যে আমাদের বাড়ি পড়ে গেছে, বন্যার জলে পড়ে গেছে। আমাদের বাড়ি আটঘরা, আর আমাদের পঞ্চায়েত হচ্ছে হেলান 2 নম্বর। আমি সেই বাড়ির আবেদনের জন্যই আমি এসছি আর কি। এবার আমাদেরকে বারবার কাগজ জমা নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের বাড়ি দিচ্ছে না। এবার যারা আমাদেরকে বলেছিল আপনাদের বাড়ি হচ্ছে নদীর ধারে, আপনাদের আগে হবে, কিন্তু আমাদেরকে বাড়ি দেয়নি। এবার
আজকে এলেন, কি বললো আপনাকে? আজকে তো এলেন,
আজকে এসেছি বলতে আমি একটা দরকারি এসেছি এখানে, এবার জমায়েত হয়েছে বলে বাড়ির জন্য আমি এখানে এসেছি, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা সেন।
কেন এসছেন এখানে?
আমি মানে আমাদের বাড়ি দিয়েছে, টাকা ঢোকেনি বলে এসেছি।
আবাস যোজনা তালিকায় নাম আছে,
হ্যাঁ, আমাদের নাম আছে।
টাকা ঢোকেনি,
হ্যাঁ, টাকা ঢোকেনি বলে এসেছি।
কি বললো এখানে আপনাদের?
এখানে বললো তো এক সপ্তাহের মোড়, যাদের যে সেদাই না ঘর তাদের পয়সা দিয়ে দেবে। বলছে ম্যাচেস যাদের গেছে তাদের আগে দেবে, আর যাদের না ম্যাচেস যাচ্ছে তাদের পরের খেপে দিয়ে দেবে, এই কথাই বললো।
কি নাম আপনার?
আমার নাম মধুমিতা সর্দার, বাড়ি কাবিলপুর।
বাড়ি?
আমরা বাড়ির জন্য আসছি।
বাড়ির জন্য আসছেন?
হ্যাঁ।
বাড়ি কি নাম নেই লিস্টে? না
না, বাড়ির লিস্টে নাম নেই।
জমা দিয়েছিলেন কাগজ?
না,
ওনাকে বলতে দিন, তারপর
আমাদের জমা দেওয়া হয়নি। আমাদের না, আমাদের ইনকোয়ারি করেনি।
কাগজ জমা দেননি, তো আজকে ইনকোয়ারিও করেনি, নামও নেই।
না না, নামও নেই।
আপনার কি মাটির বাড়ি?
হ্যাঁ, মাটির বাড়ি।
ওই জন্য এসছেন আজকে এখানে?
হ্যাঁ, আজকে এসছে এই জন্য।
কি নাম আপনার?
সুমা সর্দার,
কি বললো এখানে? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কাবিলপুর।